জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা উপলক্ষে আগত ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সহায়তায় নানা উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয়েরক্রিয়াশীলছাত্র সংগঠনগুলো। সংগঠনগুলোর নেতাকর্মীরা দূরদূরান্ত থেকে আসা ভর্তিচ্ছু ও অভিভাবকদের তথ্য সেবা, সুপেয় পানি, বিশ্রামের ব্যবস্থা সহ বিভিন্ন।
পরীক্ষা দিতে আসছি। বাংলাদেশ ছাত্র শিবির আমাকে সাহায্য করেছে যে কোন কোন ক্যাম্পাসে যেতে হবে অথবা কোন জায়গায় পরীক্ষা দিতে হবে সেটা সাহায্য করেছে। আর তারা আমাকে গিফট হিসেবে এই কলম।
গত নয় ফেব্রুয়ারি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়েই জাবি ভর্তি পরীক্ষা শুরু হয়, চলবে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। আজ বারোই ফেব্রুয়ারি এ গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ ইউনিটের ছাত্রী ভর্তিচ্ছুদের ভর্তি পরীক্ষা হচ্ছে। সরেজমিনে ঘুরে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক ডেইরি গেট থেকে সামনে এগুলেই চোখে পড়ে শাখা ছাত্রদল, ছাত্রশিবির শিক্ষার্থীদের জন্য সহায়তা কেন্দ্র স্থাপন করেছে।
শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আগত ভর্তিচ্ছুদের সহায়তায় নিয়োজিত রয়েছে। আমরা প্রতিদিন সহস্রাধিক শিক্ষার্থীদের আবাসনের ব্যবস্থা করছি। আমরা সবাই গিয়ে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি।
শাখা ছাত্রদল তাদের ভর্তি সহায়তায় কার্যক্রমের অংশ হিসেবে ভর্তিচ্ছুদের শুভেচ্ছা স্বরূপ কলম ও স্কেল বিতরণ করছে।
খাবার পানি, স্যালাইন, কলম, স্কেল এগুলো বিতরণ করছি এবং সহযোগিতামূলক যত ধরনের কাজ আছে আমরা সহযোগিতার চেষ্টা করছি শিক্ষার্থীদের এবং সার্বিক পরিবেশ সুশৃঙ্খল রাখার চেষ্টা করছি।
এ ব্যবস্থা করছে।